ইফতার আইটেমে বুন্দিয়া না হলে চলেই না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি রমজান মাসের ইফতারিতে বুন্দিয়া কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটা নিয়ে। তৈরি করা যেমনই সহজ, ইফতারিতে এই মিষ্টি আইটেমটা খুবই ভালো লাগে। আজকে আমি ঝটপট আপনাদেরকে কিভাবে করে দেখাবো সেই রেসিপিটাই পুরো শেয়ার করব। আশা করছি আজকের রেসিপি ফলো করলে খুব সহজেই আপনারা দোকানের মতো ঘরেতেই বুন্দিয়া তৈরি করতে পারবেন। বুন্দিয়া তৈরি করার জন্য আমি এখানে একটি চালনি নিয়েছি আর চালনিতে নিয়ে নিচ্ছি ১ কাপ বেসন। আজকে আমি ১ কাপ বেসন দিয়ে বুন্দিয়া তৈরি করব। বুন্দিয়া তৈরি করার আগে অবশ্যই চেষ্টা করবেন বেসনটা এভাবে চেলে নিতে। বেসনটা খুব সুন্দর করে আমি চেলে নিচ্ছি, আর অবশ্যই আপনারাও কিন্তু তৈরি করার আগে এভাবে বেসনটাকে চেলে নেবেন। দেখুন বেসনের ভিতরে কত পরিমাণ বড় বড় লাঞ্চগুলো আছে, আর এগুলো কিন্তু ব্যাটারে দিলে ব্যাটারের কনসিস্টেন্সি একদমই ভালো আসবে না। তো আমি একটি হ্যান্ড উইচ নিয়ে নিয়েছি আর এর ভিতরে দিয়ে দিচ্ছি নর্মাল পানি, আর একটু একটু করে পানি দেব আর ব্যাটারটা মিশিয়ে নেব। একসাথে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা ভালো হবে না। দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে পানি নিচ্ছি আর হ্যান্ড উইচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে কিন্তু অল্প পানি দিয়ে আপনাদেরকে একটু একটু করে মেশাতে হবে। আজকের রেসিপি ফলো করলে আপনারাও কিন্তু খুব সহজে দোকানের মতো ঘরেতেই এমন একটি মজাদার রেসিপি তৈরি করতে পারবেন। তো দেখুন আমি কিন্তু বেশ অনেকক্ষণ ধৈর্য সহকারে বেসনটা কীভাবে ফেটিয়ে নিয়েছি। হলদে রঙের বেসনটা কিন্তু একদম সাদাটা এবং ফ্লাফি হয়ে গেছে। আর এভাবেই কিন্তু আপনাদের অনবরত হ্যান্ডউইচের সাহায্যে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার ব্যাটারটা কিন্তু সাদা এবং ফ্লাফি হয়ে গেছে। এবার আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু ঘনত্বটা বেশি একটু একটু করে পানি দেব আর ঘনত্বটা একদম পারফেক্ট ব্যাটারের যে ঘনত্ব সেটা নিয়ে চলে আসব। আমি আরও একটু পানি দিয়ে দিলাম। এভাবে একটু একটু করে পানি দিবেন আর চেক করতে হবে। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে বুঝতে পারবেন যে আপনার ব্যাটারটি একদম পারফেক্ট হয়েছে। দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে উপর থেকে ছেড়ে দিলে কিন্তু দেখুন একবারে সাথে সাথে মিলে যাচ্ছে না, একটু পর কিন্তু মিলিয়ে যাচ্ছে। তখন বুঝে নেবেন যে আপনার ব্যাটারটা একদমই পারফেক্ট এবং রেডি হয়ে গেছে। দেখুন আমি আজকে দুই কালারের বুন্দা তৈরি করব, তার জন্য আমি আরেকটি পাত্রে উঠিয়ে নিচ্ছি এভাবে দেখুন। আর আপনারা যে কোনো কালার তৈরি করতে পারেন, এভাবে কালারটা আলাদা করে নেবেন। তো এবার আমি এখানে সামান্য একটু রেড ফুড কালার দিয়ে দিব।
আর কালারটাকেও সুন্দর করে আমি কিন্তু একটি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। আপনারা যে কোনো কালার করতে পারেন। তো দোকানের মতো তৈরি করতে চাইলে আপনারা এই দুই কালার করবেন। তো দোকানে সচরাচর কিন্তু লাল আর এভাবেই থাকে বেসনের কালার যেটা। তো আমি চুলাতে আগে থেকে একটি কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, আর তেলটা কিন্তু অনেক বেশি গরম হতে হবে। আর এভাবে একটি ছিদ্রযুক্ত ছাঁকনির সাহায্যে কিন্তু আমি উপরে এভাবে ব্যাটারটা ঢেলে দিব। আর ছাঁকনিটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, সামান্য একটু দূরত্বে ছাঁকনিটা এভাবে ধরে রাখলে কিন্তু সুন্দর মতো দেখুন বুন্দিয়া কি সুন্দর মতো পড়ে যাচ্ছে। আর তেলটা গরম হওয়ার কারণে কিন্তু কারোর সাথে কোনো বুন্দিয়া কিন্তু লেগে যাচ্ছে না, তো আলাদা আলাদা হয়ে যাচ্ছে। অবশ্যই তেলটাকে সুন্দর মতো গরম করতে হবে। তো এভাবেই কিন্তু আমি সবগুলো বুন্দিয়া তৈরি করে নিব। আর সেকেন্ডবার দেওয়ার সময় অবশ্যই এই ছাঁকনিটাকে সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, তাহলে বুন্দিয়াগুলো অনেক বেশি সুন্দর হবে। দেখুন আমি কিন্তু এভাবেই ভেজে নিব। আর এই তো হালকা আঁচে কিন্তু এভাবেই নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, খুব বেশি কড়া করে ভাজা যাবে না। এভাবে যখন কালারটা একটু চলে আসবে তখন কিন্তু উঠিয়ে নিতে হবে। এভাবেই কিন্তু অপর যে কালারটা আছে সেভাবেও ভেজে নেব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এ ধরনের অনেক নিত্য নতুন সহজ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। পুরো ভিডিওটি দেখে যদি আপনার একটুকু মনে হয় অনেক বেশি ভালো লেগেছে, তাহলে আপনার পরিবারের সঙ্গে শেয়ার করতে পারেন। এবার পরবর্তী যে সাদা বেসনটা ব্যাটার ওটা আমি দিয়ে দিচ্ছি। এভাবেই কিন্তু সবগুলো করে নেব আমি। দেখুন কত সুন্দর মতো পড়ে যাচ্ছে। আশা করছি আজকের ভিডিওটি দেখার পর আপনারাও কিন্তু খুব সহজে ঘরেতেই এভাবে বুন্দিয়া তৈরি করতে পারবেন এবং পরিবারের সবার পছন্দের এই রেসিপিটা করে দিতে পারবেন। তো এভাবেই কিন্তু বাকি যে ব্যাটারগুলো আছে আমি এক এক করে ভেজে নেব। আর দেখুন এটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এভাবে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি কিন্তু হালকা কালার চলে আসলেই এভাবে উঠিয়ে নিচ্ছি। বুন্দিয়াগুলো ভাজা হয়ে গেলে আমি আবার চিনি শিরাতে দিয়ে দিব এগুলোকে। তো আপনারা চাইলে আগেও শিরাগুলো তৈরি করতে পারেন। তো দেখুন আমার কতটা সুন্দর বুন্দিয়াগুলো হয়েছে, দেখতে যেমন লোভনীয় লাগছিল আর অনেক সুন্দর হয়েছিল, আসলে খুবই সুন্দর লাগছিল দেখতেও। আর এই তো আমি কিন্তু দুই কালার বুন্দা তৈরি করে নিয়েছি আর আপনাদের সামনে একটু দেখিয়ে দিলাম যে কেমন হয়েছে। এবার পরবর্তী স্টেপে চলে যাব।
এবার দুইটা কালারকে একসাথে আমি মিক্স করে নিব। তার জন্য আরেকটি পাত্র নিয়ে নিচ্ছি আর পাত্রটার ভিতরে বুন্দিয়াগুলো ঢেলে এভাবে হাতের সঙ্গে সুন্দর করে মিক্স করে নেব। তো এবার সুন্দর করে মিক্স করাও কিন্তু আমার হয়ে গেছে, আমি কিন্তু এভাবে মিশিয়ে নিয়েছি। আর এই তো এবার চলে যাব পরবর্তী স্টেপে। এবার আমি চিনির শিরা তৈরি করে নিব। তার জন্য আমি চুলাতে একটি পাত্রে 1 কাপ পানি দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম 1 কাপ চিনি। তো চিনিটাকে সুন্দর মতো আমি কিন্তু এভাবে প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি আর এভাবে সুন্দর মতো একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছি। দেখুন আমার কিন্তু চিনি শিরাটার খুব সুন্দর মতো বলক চলে এসেছে। এবার আমি চুলা থেকে কিন্তু নামিয়ে নিব। একটা বলক আসলেই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো গরম থাকা অবস্থায় কিন্তু শিরার ভিতরে এভাবে দিতে হবে, তাহলে বুন্দিয়ার ভিতরে খুব সুন্দর শিরাটা প্রবেশ করবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। আমি কিন্তু শিরার ভিতরে বুন্দিয়াগুলো ঢেলে দিলাম আর এভাবে একটি প্যাচুলার সাহায্যে সুন্দর মতো মিশিয়ে নিব। আর মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিব আর একটু পরপর নেড়ে চেড়ে দিব, তাহলে কিন্তু বুন্দিয়াগুলো আর জমাট বাঁধবে না চিনি শিরার সাথে। আর আপনারা চাইলে এখানে লেবুর রসও দিতে পারেন, তাহলে চিনি শিরাটা একদমই পাতলা থাকবে, জমা হবে না। তো এভাবেই কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি আর এভাবে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব, তাহলে কিন্তু হয়ে যাবে আমার রসালো বুন্দিয়া। আর আপনাদের সামনে কিন্তু 1 কাপ বেসন দিয়ে আমি কতগুলো বুন্দিয়া তৈরি করে দেখালাম। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আর কিছুক্ষণ পর উঠিয়ে দেখাচ্ছি। দেখুন এবার আমার বুন্দিয়াগুলোর কালারটা যেমন সুন্দর হয়েছে আর অনেক বেশি রসালো হয়েছিল। প্রতিটা বুন্দিয়ার ভিতরে কিন্তু রসগুলো প্রবেশ করেছে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।